ইদানিং এত বেশি গরম, একমাত্র বাটিক থ্রি পিসই আপনাকে বাসায় স্বস্তি দিতে পারে। আসসালামু আলাইকুম, আমি লিজা, Liza's Collection এর ওনার। আজকে দেখাবো আপনাদেরকে অর্গেন্ডি এবং তুলি বাটিকের মধ্যে খুব সুন্দর ছয়টা কালার দেখাবো, যেগুলো একদম সফট কাপড়ের মধ্যে খুব বেশি আরামদায়ক। তো যারা যারা ভিডিওটি প্রথমবারের মতো দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের পেজ ফলো দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। এটা হচ্ছে খুব রেয়ার একটা কালার, ফিরোজা কালারের মধ্যে, অনেকটা দেখে ব্লু মনে হচ্ছে কিন্তু কালারটা হচ্ছে একদম অ্যাকুরেট ফিরোজা একটা কালার। খুব সুন্দরভাবে বাদাই প্রিন্ট করা, কাপড়গুলো একদম সফট। ওড়নাগুলো হচ্ছে কোটা ওড়নার মধ্যে, সাধারণত কোটা কোটা ওড়নার বাটিক থ্রি পিস খুব কমই দেখা যায়। এই কোটা ওড়নাগুলো খুব বেশি কমফোর্টেবল এবং সাইজও বড়, ডিজাইনটাও একদম ইউনিক ডিজাইনের মধ্যে। দেখেন আমি ওড়নাটা দেখাচ্ছি, পুরাটা সুতা দিয়ে বাদাই করা থাকবে। এই থ্রি পিসগুলো যারা যারা আগে নিয়েছেন আমার থেকে সবাই জানেন যে খুব বেশি কমফোর্টেবল এবং কালার রং কষ অনেক দিন ধরে থাকে, মানে বাসায় পরার জন্য এক কথায় একদম বেস্ট একটা থ্রি পিস হতে পারে এই বাটিক থ্রি পিসগুলো। দেখেন এটার প্রাইসও একদম রিজনেবল। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটি কনফার্ম করে দেবেন। এটা হচ্ছে সালোয়ার, এক কালারের মধ্যে থাকবে সালোয়ার। এটাতে এই এটা হচ্ছে আরেকটা কালার, ডিপ মিষ্টি বা পিচ কম্বিনেশনের একটা কালার, খুব সুন্দর একটা কালার। এই ডিজাইনটা হচ্ছে সেম আগেরটাই, বাদাই করা বাটিক এগুলা, এবং ওড়নাটা থাকবে কোটা ওড়নার মধ্যে। এগুলার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট একদমই সেম ডিজাইনের, খুব সুন্দর এবং কাপড়টা খুব বেশি কমফোর্টেবল। বেসটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে ওড়নার সম্পূর্ণ কোটা ওড়নার মধ্যে খুব সুন্দর ইউনিক একটা ওড়না পাবেন আপনারা। দেখেন খুব সুন্দর একটা ওড়না, সালোয়ার এক কালার। এটা হচ্ছে হাত হাতার কাপড় থাকবে আলাদা এবং সালোয়ারও থাকবে। যারা যারা চট্টগ্রামের মধ্যে থেকে অর্ডার করতে চান অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। আর চট্টগ্রামের বাইরে থেকে হলে আপনাকে অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স বিকাশ করে তারপরে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আরেকটা কালার, অনেকটা কলা পাতা টাইপের একটা কালার, খুব সুন্দর। তিনটা কালার দেখালাম, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি এবং কাপড় পরতে অনেক বেশি কমফোর্টেবল। এটা হচ্ছে সালোয়ারটা, হাতের কাপড়ও আলাদা পাবেন। আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই। আমাদের দোকানটা হচ্ছে হালিশহর, মনিরনগর, মুন্সিপাড়া, জার হাউস এবং স্মৃতি বিউটি পার্লারের ঠিক পাশে Liza's Collection, বড় করে সাইনবোর্ড দেওয়া আছে। যারা যারা অফলাইনে কেনাকাটা করতে চান আমাদের দোকান ভিজিট করতে পারেন। এটা হচ্ছে অর্গেন্ডি বাটিকের মধ্যে, অর্গেন্ডি বাটিক আমার মানে সেল করা বাটিকের মধ্যে মোস্ট সেলিং একটা বাটিক হচ্ছে অর্গেন্ডি বাটিক। এই কাপড়গুলা খুব বেশি কমফোর্টেবল এবং ফ্যাব্রিক্সটা একটু পাতলা হওয়াতে মানে গরমের জন্য খুবই আরামদায়ক। এটার কম্বিনেশনটা হচ্ছে ডিপ অ্যাশ এবং ল্যাভেন্ডার কালারের মধ্যে, বেসটা থাকবে হোয়াইটের মধ্যে। খুব সুন্দর একটা কালার, যারা বাসায় পরার জন্য নিতে চান বা বাইরেও পরতে চান চোখ বন্ধ করে নিতে পারেন। ডিজাইনগুলো যেমন সুন্দর, কালারগুলোও সুন্দর এবং পরতে অনেক বেশি আরামদায়ক। গরমে আসলে বাটিক থ্রি পিসে আপনার জন্য স্বস্তি নিয়ে আসতে পারে, কারণ বাটিকের পর আমার মনে হয় না বাটিকের চেয়ে কোনো আরামদায়ক থ্রি পিস বাসায় পরার জন্য আছে। এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার, এটার কামিজটা থাকবে ডিপ অ্যাশ কালার। কম্বিনেশনটা হচ্ছে অনেকটা মিষ্টি পিঙ্ক মিষ্টি টাইপের একটা কালার কম্বিনেশন। দেখেন সেম আগের ডিজাইনটার মধ্যে। আহা, খুব আরামদায়ক একটা ওড়না, একদম সফট কাপড়ের মধ্যে, খুব বেশি আরাম গরমে। এটা হচ্ছে সালোয়ার, সেম ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে আরেকটা কালার, কলাপাতা কালারের মধ্যে। যাদের এই কালারটা ভালো লাগবে, এটার কম্বিনেশনটা হচ্ছে অনিয়ন ল্যাভেন্ডার একটা কালার, খুব সুন্দর একটা কম্বিনেশন। এবারে বাটিকগুলার সবগুলারই কালার খুব সুন্দর, মানে কম্বিনেশনটা খুবই সুন্দর। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই অনলাইন কাস্টমাররা অনলাইনে অর্ডার করে দেবেন, আর অফলাইনে যারা আছেন তারা তো অবশ্যই দোকানে এসে দেখে শুনে নেবেন।